বন্ধুরা, Commando Academy West Bengal এ আপনাদেরকে সবাইকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকে যে ভিডিও স্পেশালি রানিং করার প্রথমে তুমি কি কি Exercise করবে বা স্ট্রেচিং করবে, এই স্ট্রেচিংগুলো যদি তুমি করো তাহলে কিন্তু তোমার রানিং করার সময় তোমার কোনো ইঞ্জুরি হবে না। তুমি ঘুম থেকে উঠে প্রথমেই গ্রাউন্ডে এসে যদি রানিং করা শুরু করে দাও, তোমার কোনো না কোনো জায়গায় ইঞ্জুরি হতে পারে এবং রানিংয়ে কিন্তু তোমার টাইমিংও হবে না। যখন তোমার শরীরটা অ্যাক্টিভিটি থাকবে, তারপর যদি তুমি ফিজিক্যালটা শুরু করো, তোমার টাইমিংও কম আসবে এবং তোমার ইঞ্জুরি হওয়ার চান্সও কম থাকবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে রানিংয়ের প্রথমে স্ট্রেচিং বলবো, নেক্সট ভিডিওতে বলবো যে রানিংয়ের পরে কুল ডাউন কীভাবে করা হয় বা কুল ডাউন করলে কী কী উপকার পাওয়া যায়। কিন্তু আজকে যে মেন পয়েন্ট হচ্ছে রানিংয়ের প্রথমে স্ট্রেচিং কী কী করতে হয় বা কোথা থেকে শুরু করতে হয় এবং স্ট্রেচিংগুলো করলে তোমার যে উপকারিতা। তো শুরু করছি তাহলে ভিডিওটা। ভিডিও যদি তুমি নতুন দেখছো বা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। প্রথমত থেকে শুরু করা উচিত, লাস্ট হবে মাথায়। তো পায়ে স্ট্রেচিং, প্রথমে উপর জাম্প, হালকা হালকা জাম্প করবে। জাম্প করার পরে সেকেন্ড স্ট্রেচিং হবে পায়ের, পায়ের এরকম পুরো টানবে। আমার প্যান্টটা একটু টাইট আছে সেই জন্য হচ্ছে না, পুরো টানবে। টোটা টোটা নিচের দিকে আর ঘুটনাটা এইখানে লাগানোর চেষ্টা করবে, ঠিক আছে। এটা করার পরে সেকেন্ড যে স্ট্রেচিং তুমি শুরু করছো সব বাম পাশ থেকে শুরু হবে, লাস্ট হবে ডান পা। এগুলো সব পায়ের এক্সারসাইজ স্ট্রেচিং। এই জন্য স্ট্রেচিং করা হয় রানিংয়ে করার সময় তোমার কোনো ইঞ্জুরি না হয়। পাঁচবার রোটেট, সেকেন্ডবার এদিক দিয়ে পাঁচবার রোটেট, সেম নেক্সট পাঁচবার এদিক দিয়ে রোটেট, আবার পাঁচবার এদিক দিয়ে রোটেট। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্রগ জাম্প দশবার করে। এটা করার পরে পিছনে দশবার, তারপরে এপারে তুমি আসবে হাতে, পা থেকে এবারে আসবে কোমরে। নেক্সট Next, next, next. এবার হয়ে গেল হাতে। হাতের বারবার বলছি, প্রথমত শুরু হবে বাম পাশ থেকে, সেকেন্ড শেষ হবে ডান। মানে যে যে এক্সারসাইজ হবে বাম পাশ থেকে শুরু, শেষ হবে রাইট সাইড। শোল্ডার হুক। এটা হচ্ছে রানিংয়ের প্রথমে স্ট্রেচিং। এই স্ট্রেচিংগুলো করলে তুমি রানিং করার সময় অ্যাক্টিভিটি হয়ে যাবে তোমার, এবং তোমার যে ইঞ্জুরিগুলো হবে না। তোমরা এই স্ট্রেচিংগুলো করো, কম টাইমের মধ্যে স্ট্রেচিংগুলো দেখালাম। যদি ভিডিওটা তোমাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দাও বন্ধুদের কাছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে থাকে। এর পরের বারে আমি ভিডিও আনবো যে রানিং করার পরে কোন স্ট্রেচিংগুলো করলে তোমার কুল ডাউন হবে, মানে তোমার মাসেলগুলো রিল্যাক্স হবে এবং নেক্সট দিন ফিজিক্যাল করার জন্য অ্যাক্টিভিটি হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আনবো। এই ভিডিওটা যদি তোমাকে ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্যই করো আর কমেন্ট করো তোমার কী ধরনের ভিডিও পছন্দ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।